আগামীকাল বিরল পূর্ণ সূর্যগ্রহণ স্থায়ী হবে কতক্ষণ? চলতি বছর প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে আগামীকাল সোমবার। 7.5 মিনিট পর্যন্ত স্থায়ী এই সূর্যগ্রহণ দেখা যাবে যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডা সহ প্রশান্ত মহাসাগরীয় দেশগুলো থেকে। বিজ্ঞানীদের মতে গত 50 বছরের মধ্যে এবারের পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দীর্ঘতম। সর্বশেষ 1973 এরকম দীর্ঘ সূর্যগ্রহণ দেখা গিয়েছিল। পৃথিবী, চাঁদ এবং সূর্য যখন এক সারিতে চলে আসে, তখন পৃথিবী ও সূর্যের মধ্যে চাঁদ অবস্থান করে, তখনই গ্রহণ হয়। চাঁদের অবস্থান অনুযায়ী সূর্যগ্রহণের ধরন নির্ভর করে। চাঁদের ছায়ায় সূর্য পুরোপুরি ঢেকে গেলে তাকে পূর্ণগ্রাস গ্রহণ বলা হয়। আগামী 8ই April সেই পূর্ণগ্রাস গ্রহণ হতে চলেছে। সেই দিন আকাশে চাঁদের আকারও অন্যান্য দিনের তুলনায় বড় হবে। চাঁদের আকার সূর্যের চেয়ে অনেক ছোট হলেও চাঁদ পৃথিবীর অনেক কাছাকাছি রয়েছে, তাই তার ছায়া পৃথিবীর দৃশ্যপট থেকে সূর্যকে পুরোপুরি ঢেকে দেবে। সূর্যগ্রহণের ঘটনাটি নাসা সরাসরি সম্প্রচার করবে। প্রযুক্তি বিষয়ক ওয়েবসাইটের ম্যাশাবল মতে ইস্ট স্ট্যান্ডার্ড Time অনুযায়ী আগামী 8ই April দুপুর 1টা থেকে বিকেল 4টা পর্যন্ত নাসা এই ঘটনা লাইভ সম্প্রচার করবে। অর্থাৎ বাংলাদেশ থেকে 8ই April রাত 11টা থেকে রাত 2টা পর্যন্ত দেখা যাবে। এই ঘটনার লাইভ সিস্টেম নাসার ইউটিউব চ্যানেল ও নাসা প্লাস ওয়েবসাইটে সম্প্রচার করবে। এবারের সূর্যগ্রহণটি 7.5 মিনিট পর্যন্ত স্থায়ী হবে। এত দীর্ঘ সূর্যগ্রহণ 50 বছরের মধ্যে একবার ঘটে। আবার 2150 সালের এই বিরল সূর্যগ্রহণের দেখা মিলবে। সূর্যগ্রহণের আরেকটি আকর্ষণীয় দিক হল ঘটনার সময়। সূর্যের 11 বছরের ঘটনাচক্রের চূড়ান্ত পর্যায়ের সঙ্গে সূর্যগ্রহণটি মিলে যাবে। অর্থাৎ এ সময় সৌর ঘটনা বেড়ে যায়, কারণ আরও বেশি সৌর কলঙ্ক এবং করোনা সূর্যের বাইরের শ্বেত অংশ দেখা যাবে। পূর্ণগ্রাস গ্রহণ বিরল নয়, তবে বছরের প্রথম গ্রহণটিকে আর পাঁচটা গ্রহণের চেয়ে আলাদা মনে করছেন বিজ্ঞানীরা। কারণ গ্রহণ সাধারণত এত দীর্ঘ সময় ধরে চলে না, 2-1 মিনিটের জন্য চাঁদ সূর্যকে আড়াল করে, তারপরই আবার সূর্য আকাশে দেখা যায়। 7.5 মিনিটের গ্রহণ নিয়ে তাই নতুন করে আগ্রহীদের মধ্যে কৌতূহল তৈরি হয়েছে।